আসসালামু আলাইকুম, কাজিস টেস্টি কুকিংয়ে সবাইকে স্বাগতম। আজ আমি কক্সবাজার স্টাইলে মুচমুচে লইট্টা ফ্রাই দেখাবো, তাতে মুচমুচে হওয়ার গোপন টিপসও বলবো। চলুন শুরু করি। প্রথমে আমি লইট্টা মাছকে একটু বড় করে টুকরো করে কেটে নিব। আবার ওই পিসকে আমি আরেকটু মাঝখান থেকে কেটে চিকন করে নিব। খেয়াল করে দেখবেন কক্সবাজারে কিন্তু লইট্টা ফ্রাইগুলো সবসময় চিকন হয়। কক্সবাজারের loitta fry মুচমুচে হওয়ার অন্যতম কারণ কিন্তু এটাই। কাটা শেষ হয়ে গেলে ভালো করে ধুয়ে তাতে পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচের মতো মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়া এবং 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখে এক সাইডে রেখে দিব। এরপর চলে যাব নেক্সট স্টেপে। আরেকটা বাটিতে 1 কাপ ময়দা, আধা কাপ চালের গুঁড়া, 1 চা চামচ কর্নফ্লাওয়ার এবং 1 চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর কড়াইতে তেল গরম করে লইট্টা মাছগুলোকে ভালো করে ময়দার মধ্যে কোট করে আমি গরম তেলে ছেড়ে দিব এবং চুলার আঁচ মিডিয়াম লো হিটে রাখবো। আর হ্যাঁ, এখানে কিন্তু চালের গুঁড়া মাস্ট ইউজ করতে হবে, না হলে মচমচে হবে না। এরপর আমি সবগুলো লইট্টা মাছ ময়দার মধ্যে কোট করে তেলে ছেড়ে দিয়েছি। কালার যখন চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে আমি নামিয়ে ফেলবো এবং গরম গরম সাদা ভাতের সাথে অথবা সসের সাথে পরিবেশন করব। আর এইভাবে আপনারা একদিন বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন। আমার রেসিপি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।